সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে, দেখছেন। আর সামনে দেখছি আমরা একটা ট্রাকে, ট্রাকটা কিন্তু দাঁড়িয়ে আছে, এই ট্রাকে লোড হয়ে কিন্তু যাবে। আজগার ভাই, কি গরু দুটো কি যুদ্ধ লাগাইছে নাকি? আচ্ছা, কয়টা গরু যাবে টোটাল?
চব্বিশটা।
চব্বিশটা। কোথায় যাবে এগুলা?
এটা পাবনা যাবে।
পাবনা। তাহলে টোটাল চব্বিশটা, চব্বিশটা টোটাল যাবে পাবনা। আর আমরা দেখছি সামনে ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কিনেছেন?
জি জি,
আচ্ছা, কেমন সব মিলিয়ে পেয়েছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, মানে আপনারা ভিডিও কলে দেখে তো আসছেন, ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা?
আছে মোটামুটি মিল আছে।
মোটামুটি মিল আছে। আচ্ছা, আর এলাকা থেকে এখানকার দামের ডিফারেন্স
কিছুটা
কিছুটা হলেও সাশ্রয়ী আছে, যার কারণে এখানে আসে। আচ্ছা, এই যে টোটাল চব্বিশটা করে, এগুলো কি সব কি কোরবানিতে সেল দেবেন?
জি আর
নেক্সট কোরবানিতে। আচ্ছা আজগার ভাই, তাহলে টোটাল চব্বিশটার মধ্যে প্যাকেজের কয়টা?
ভাই প্যাকেজের আমার ছিল নয়টা, তো আটটা দিছি।
হ্যাঁ, নয়টার মধ্যে ভাই নিছেন আটটা। আটটা নেওয়ার পরে বাজারে গেলেন। আচ্ছা, আমাদের অনেস্টলি বলেন তো, এই যে ওনারা কিন্তু বলে যে এসে যদি পছন্দ হয় নিবে, নাহলে নিবে না, এবং হাটও যাচাই করবে। তো হাটেও কিনলেন, প্যাকেজও কিনলেন, আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হলো, মানে কোনটা ভালো মনে হয়েছে?
না, প্যাকেজ আর ইয়ে হাটের প্রায় ইয়ে মানে সমমান।
মোটামুটি একই প্রায়, সেম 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 সেম। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আচ্ছা, আমরা একটু দেখি প্যাকেজের কোনগুলা ছিল।
দেখা যায় এটা একটা ছিল,
এটা একটা ছিল। আচ্ছা, এটা একটা, সব কি মিক্স হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল প্যাকেজের। আর পরেরটা পরেরটা
এই দুটো হাটের,
এ দুটো হাটের। এগুলো কত করে কিনছেন ভাই?
এগুলো কিনে আছে আমার সত্তরের নিচে সত্তর।
কত
এটা কিন্তু আমরা জোড়া কিনা আছে ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ।
জোড়া? এক লাখ ছত্রিশ।
এটা আর ওইখানে একটা আছে বড়,
এটা এবং ওপাশে আর একটা আছে, আর তার পাশেরটা এটা
এটা আপনার কিনা আছে একাত্তর।
একাত্তর।
দামলা বলা নিষেধ করতেছে আর কি।
দামগুলো বলা একটু নিষেধ আছে, দাম বলা যাবে না। আচ্ছা, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত এটা জানি?
নিম্ন নিম্ন একটা বিয়াল্লিশ আছে, তেতাল্লিশ আছে, আর আপনার উপরে আছে আপনার মনে করেন যে তিয়াত্তর, চুয়াত্তর,
হ্যাঁ, চুয়াত্তর, সর্বোচ্চ চুয়াত্তর, সর্বনিম্ন তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তেতাল্লিশশো গরু আছে। আচ্ছা, আমরা একটু দেখে নেই গরুগুলা। এটা দেখলাম চার,
হ্যাঁ, ওটা পরে ওটা গাড়ি যখন দিবেন তখন দেন।
এটা পাঁচ,
গাড়ি যখন তুলবেন তখন দেন। যখন গাড়ি
পাঁচ, এটা ছয়। হুম হ্যাঁ আচ্ছা, এটা প্যাকেজে প্যাকেজে এই প্যাকেজের রেট কত ছিল?
এটা প্যাকেজের, আমার এটা প্যাকেজের, এলে সব প্যাকেজের সাতষট্টি হাজার।
এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই ছাড় আছে।
ছাড় আছে। ছয়, এটা সাত, এটা আট, আট, এটা নয়, দশ, এগারো, এক, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এটা কি কম দামেরটা ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা এটা দাঁতের দুই দাঁত তেতাল্লিশে তো সস্তায় পেয়েছেন তো মনে হচ্ছে।
দুটা।
আচ্ছা, ষোলো, আর এটা সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। আর আর দুইটা গাড়িতে আছে, গাড়িতে আছে। আচ্ছা, ওই যে ও পাশে তেইশ এবং চব্বিশ। তাহলে আচ্ছা, উপরে একটা চব্বিশ। তাহলে এগুলো যাচ্ছে সবগুলো হচ্ছে পাবনা। আচ্ছা, দিনাজপুর তো মানে এর আগেও আসা হয়েছিল।
জি।
আচ্ছা, তো এই দেশি গরু কতদিন ধরে পালেন?
দেশি গরু এটা আমার নতুন খামার, বছর
নতুন খামার। আচ্ছা আচ্ছা, মানে দেশি গরুতে কেমন প্রফিট হয়? অনেকে বলে দেশি গরুতে লাভ কম কম,
দেশি গরু আসলে প্রফিট হয় কিছুটা, সেটা হচ্ছে সম্পূর্ণ নিজের খাওয়ানোর উপর, হ্যাঁ, পরিচর্যার উপর।
খাওয়ানোর উপর, পরিচর্যার উপর ডিপেন্ড করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে তো এই ধরনের গরু অল টাইম থাকে।
জি ভাই, সবসময় থাকে।
আচ্ছা, আর একটা বিষয়, আগামীকালকে তো শুক্রবার ব্যাংকিং ছুটিতে, তো সেক্ষেত্রে ব্যাংক তো করা যাবে না সেদিন।
হ্যাঁ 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 না না না,
অ্যান্ড কেউ যদি আপনার দু চার পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে বেশ কিছু গরু কিনতে চায়, দু চার দশ লাখ টাকা, সেভাবে সম্ভব?
উনি যদি পঞ্চাশ এক লাখ টাকা নিয়ে আসে, উনি যদি দশ লাখ টাকার মাল কিনে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দেবো, আমাদেরকে ব্যাংক করে দিয়ে দেবো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ব্যাংক করে দিয়ে দেবেন, মানে আপনারা আপনাদের টাকা দিয়ে কিনে দিতে পারবেন।
আমাদের টাকা, হ্যাঁ আমাদের টাকা দিয়ে কিনে।
সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে পেড করে তারা নিয়ে যেতে পারবে, সে সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
আর এমনও মনে করেন যে আমাদের বাসায় বিশ তিরিশটা পঞ্চাশটা গরু থাকার জায়গা আছে, তখন যে ভাইরা গরুলা কিনবে এক দু গাড়ি তো থাকা তো ক্যাপাসিটি চাই, আমাদের ক্যাপাসিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাইরা আসবে তাদের আমাদের বাসায় ছিল, এই যে ভাইরা আমাদের বাসায় ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ।
আটা করে নিয়ে এসো, আটা উঠে দিবেন।
উঠাও উঠাও ডালাটা উঠাও, ধরো ধরো।
ডালা তুলো। ঢুকা ঢুকা নিবা এই ব্যাগে, ওই ব্যাগে হে ই ব্যাগ দিয়া কই
বেড়াবে
গাড়ি তেল ভরা আছে তো না, তেল ভরা নাই,
হ্যাঁ হ্যাঁ ট্যাঙ্কি আছে।
তেল কিনবো, ফুলের তেল দিব না, ঘুরে এসে
বান আছে বানডে রশি এখন তুই বান লাগাতে এটা
মাহাজন সাথে দেখা করার দরকার নেই।
রশি দাও, নিচে রশি দাও, এখানে ফেলে দিই।
এই শালা খালি
ভাই রশিটা তুই সেটা এটা ফেলে দিস, ভাই রশি তো রশিটা নিচে যা। এটা তো এটা দে।
এই নিচে দাও, নিচে দাও, গরু বাড়ি খাবি।
হ্যাঁ নিচে দিবে একটা বান
এই আরো ব্যাগে ব্যাগে দিব ওটা বাল।
এ ভাই আরো সামনে দিকে
বেশি। হ্যাঁ ওই প্যাকে দিন, এই প্যাকে টাইট হবে না।
আরে না বাল, আঁকা থাকিলে বেশি লটপট আছে, আবার না বান্ধন কাজে হুয়া দেখি।
আর কত করে আটো করবো আর করলে কত করে আটো করবো।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এটা।